আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আমি মোহাম্মদ মুর্শেদ আলম রানা, পিতা Nurul Islam, proprietor Best Fly International Limited, Ramu শাখা, রামু কক্সবাজার। বিগত সতেরো দশ দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে মোহাম্মদ হারুন রশিদ, পিতা মোহাম্মদ কবির, ঠিকানা হাজিরপাড়া, আট নম্বর ওয়ার্ড, পূর্ব রাজারকুল, রামু, নুরুল ইসলাম নাহিদ, মোহাম্মদ সোয়াইব আমার বিরুদ্ধে একটি মিথ্যা বানোয়াট প্যারোডি নিউজ প্রকাশ করে। আমি সেই প্রকাশিত সেই মিথ্যা নিউজের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে সবার জ্ঞাতার্থে জানাতে চাই, হারুন রশিদ, নুরুল ইসলাম নাহিদ, মোহাম্মদ সোয়াইব তাদের সাথে আমার কথা হয়েছিল ওনাদেরকে বাংলাদেশের সরকারি নিয়ম নীতি অনুযায়ী সৌদি আরব প্রেরণের ব্যবস্থা করা এবং আমাদের নির্ধারিত কোম্পানির চাকরি ব্যবস্থা করা। পরবর্তীতে বিগত চব্বিশ বারো দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে মোহাম্মদ হারুন রশিদ, নুরুল ইসলাম নাহিদ ও মোহাম্মদ সোয়েব সৌদি আরব ভ্রমণ করেন এবং বিমানবন্দরে কোম্পানির প্রতিনিধি এসে ওনাদেরকে রিসিভ করে নিয়ে যান এবং আমার সাথে কথা মতো কোম্পানির ভিসা ও কোম্পানির চাকরি প্রদান করেন। কিন্তু কোম্পানির চাকরি করার কিছুদিন পর উক্ত হারুন রশিদ, নুরুল ইসলাম নাহিদ ও সোয়াইব উক্ত কর্মস্থান হতে পালিয়ে অন্যত্র কোথাও চলে যায়। কোম্পানির প্রতিনিধিগণ উক্ত হারুন রশিদ, নুরুল ইসলাম নাহিদ, মোহাম্মদ সোয়াইবকে সম্ভাব্য সকল জায়গায় খোঁজাখুঁজি করে কোথাও পাই নাই। পরবর্তীতে কিছুদিন পর খবর পাই উক্ত হারুন রশিদ, নুরুল ইসলাম নাহিদ, মোহাম্মদ সোয়াইব বাংলাদেশে চলে আসছে। আমি ওনাদের তিনজনের সাথে দেখা করি এবং তাদের সাথে কথা মতো হারুন রশিদের নিকট হইতে বাকি পঞ্চাশ হাজার টাকা, নুরুল ইসলাম নাহিদের নিকট হইতে বাকি এক লক্ষ টাকা এবং সোয়েবের নিকট বাকি পঞ্চাশ হাজার টাকা চাহিলে ওনারা আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, হুমকি দুমকি প্রদান করেন। তাই আমি ওনাদের সাথে আর যোগাযোগ রাখিনি, ওনারা আমার সাথে আর যোগাযোগ করেননি। কিন্তু পরবর্তী সতেরো দশ দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে আমায় পুলিশ ধৃত করলে জানতে পারি উক্ত হারুন রশিদ আমার নামে মিথ্যা মামলা দায়ের করেন। আমি পুলিশ কর্তৃক ধৃত হওয়ার পর উক্ত হারুনুর রশিদ, নুরুল ইসলাম নাহিদ, মোহাম্মদ সোয়েব সংবাদ সম্মেলন করে আমার নামে মিথ্যা বানোয়াট ও ভুল তথ্য উপস্থাপন করে আমাকে সমাজের কাছে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে।
মহান আল্লাহ সহায় ছিলেন বলে আমি উক্ত মিথ্যা বানোয়াট মামলা হতে গত একুশ দশ দু হাজার পঁচিশ ইংরেজি জামিনে মুক্তি লাভ করি। আমি যদি ওনাদের সাথে প্রতারণা করতাম তাইলে ওনাদের ভিসা সহ সৌদি আরব যাওয়া ও কোম্পানির চাকরির ব্যবস্থা করতাম না। ওনাদের ভিসাতে কোম্পানির অফিস ক্লিন চাকরির কথা লেখা ছিল, সেই লেখা দেখে ওনারা দস্তখত করেছেন। এয়ারপোর্টে যখন জিজ্ঞাসা করেছে তখন কোম্পানির চাকরির কথা বলেছে। সৌদি আরব ভ্রমণ করার পর ইমিগ্রেশন ও কোম্পানির অফিস ক্লিন চাকরির কথা বলেছেন। তখন ওনারা কোম্পানির অফিস ক্লিন চাকরি করবে বলে স্থির ছিল, কিন্তু কিছুদিন চাকরি করার পর উক্ত কর্মস্থান হতে ওনারা তিনজন পালিয়ে যান। আমি যদি প্রতারণা করতাম তাইলে ওনারা সৌদি আরব বাংলাদেশের এমবাসিতে বিচার না দিয়ে বাংলাদেশে এসে আমি ওনাদের কাছ থেকে বাকি টাকা চাইলাম, তখন বাকি টাকা না দেওয়ার জন্য আমার নামে মিথ্যা মামলা দায়ের করে হয়রানি ও সমাজের কাছে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেছে। সকলের নিকট আমার আকুল আবেদন থাকবে, আমার বিরুদ্ধে মিথ্যা বানোয়াট অপপ্রচারের কেউ বিভ্রান্ত হবেন না। যারা আমার ভাই এবং বন্ধুরা যে কথাটা বললেন আমি যে তাদের সাথে প্রতারণা করলাম, হ্যাঁ আপনারা দেখেন এই ডকুমেন্টসগুলো, তার একামা, তাদের প্রত্যেক ডকুমেন্টসগুলো এখানে দেওয়া আছে, তিনজনের প্রত্যেক ওনাদের একামা, পাসপোর্ট, ভিসা, ম্যান পাওয়ার, সম্পূর্ণ তিনটা ফাইল ওনাদের সব ডকুমেন্টস আমার কাছে জমা আছে। তো তাদের সব বুঝিয়ে দেওয়ার পরও যদি তারা বলে যে আমি তাদের সাথে প্রতারণা করলাম, সেটা সুদৃষ্টি দেওয়ার জন্য আইনের কাছে এবং সমাজের প্রত্যেক ভাই এবং বন্ধুর কাছে আমি রিকোয়েস্ট এবং আমার অনুরোধ থাকবে।